দূর থেকে দেখে মনে হচ্ছিল অপরিচিত কেউ, কিন্তু কাছে এসে দেখি পরিচিত দুই বড় ভাই। ভাই আমি কাক ঠেলবো? আমি সুমন ভাই ঠেলি, সেইটাই তো না, আমি ভাবলাম অন্য কেউ, এখন দেখি নিজের লোকেরাই ঠেলাঠেলি করতেছে। এগুলা লোকে যদি গাড়ির তেল শেষ হয়, ও ও নিজের মনে করে চালাইছে না। মানুষকে গাড়ি দিলে এক সমস্যা, নিজের মনে করে চালায়, মানে এপাশে তেলের কোনো খবর নাই, এই যে নিজের সময় এখন বিপদ। রাস্তাঘাটে বাইকের তেল শেষ হওয়া কতটা যে ভয়ঙ্কর একটা কাহিনী পড়ে যায়, মানে এটা এতটাই লজ্জাজনক এবং এতটাই কষ্টকর, গাড়ি ঠেলে নিয়ে যাওয়ার মতো কষ্ট আর কিছু নাই। এই যে নিজস্ব পরিচিত লোক একজন পেয়েছে বিধায় হয়তোবা পা দিয়ে ঠেলে নিয়ে আসতেছে, কিন্তু যখন কোনো জায়গায় গিয়ে তেল শেষ হয়ে যাবে আপনার, তখন বুঝতে পারবেন যে কতটা কষ্ট লাগতেছে এই বাইকটাকে ঠেলতে, এবং এটা রাস্তার মধ্যে কতটা লজ্জাজনক সেটা সেই মানুষটাই ফিল করতে পারছে যার বাইকের তেল একবার রাস্তা শেষ হয়ে গেছে।